শেখ হাসিনার চাচাতো ভাইয়ের বাড়িও আগুন দিয়ে পুড়ায় ভয়ঙ্করভাবে ভাঙা হয়েছে, লুটপাট করে সবকিছু নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে নাকি গুপ্ত জায়গায় টাকাও পাওয়া গেছে। তাছাড়াও গোল্ডেন গ্লাস দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো ছিল খুলনার এই শেখ বাড়ি। শেখ আবু নাসেরের বাড়ি এটা। এখানে বর্তমানে শেখ হেলাল, শেখ জুয়েল, শেখ সোহেল এবং শেখ রুবেল বসবাস করে। সেখানে আজকের আমরা চলে আসছি। কত ভয়ঙ্করভাবে ভাঙার পরে আগুন দিয়ে সম্পূর্ণ বাড়ি জ্বালা দেওয়া হয়েছে। তাছাড়াও বাড়ির ভিতরে যত মাল জিনিস সহ বিভিন্ন টাইলসও খুলে নিয়ে গেছে, সবকিছুই আজকে দেখাবো। তার সাথে এই বাড়ির কতগুলো পার্ট আছে এবং কত বড় এই বাড়িটা, কতগুলো রুম আছে এবং সবগুলো রুমের কি অবস্থা। তাছাড়াও বাড়ির পিছনে আলাদা একটা ঘর আছে, পাশেও আলাদা একটা ঘর আছে, সবকিছুই দেখাবো। মনে হচ্ছে কোনো জাদুঘরে চলে আসছি। অনেক মানুষ এখানে পরিদর্শন করার জন্য আসছে। তো এই যে শেখ বাড়ির সামনে থেকে আমি ভিতরের দিকে ঢুকতেছি, এত ভয়ঙ্কর ভাবে আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয়েছে, সম্পূর্ণ রুমগুলো কিন্তু কালো কালো হয়ে গেছে, রুমের কোনো কিছুই কিন্তু অবশিষ্ট নাই। রুমের ভিতরে সব মাল জিনিস তো নিয়েই গেছে, তার সাথে জানলা দরজা সহ লাইট তার সবকিছুই কিন্তু খুলে নিয়ে গেছে। তো এই যে রুমের ভিতর থেকে কিন্তু বাড়ির পিছন সাইডে চলে আসছি। এই সাইডটাও কিন্তু একটু ফাঁকা জায়গা আছে, তার সাইড থেকে অনেকগুলো রুম আছে। আর বাড়ির পিছনেও কিন্তু অনেকগুলো ঘর আছে। বাড়ির সামনে থেকে দেখে কিন্তু বোঝাই যায় না যে পিছনে এতগুলো ঘর আছে। যাই হোক, এই ঘরগুলোও কিন্তু খুব ভয়ঙ্কর ভাবে ভাঙা হয়েছে। এই যে ঘরের ইটগুলোও কিন্তু খুলে নেওয়া হয়েছে। দরজা জানলা কোনো কিছুই কিন্তু নাই, সবকিছু এই জায়গাতে নিয়ে মানুষ নাকি বিক্রি করে দিছে। আর তাছাড়াও সামনের যে বাড়িগুলো আছে সবকিছুই কিন্তু ভাঙা। নিচতলায় যা কিছু ছিল সবকিছুই আমরা দেখছি। এখন এই পাশ থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় যাচ্ছি। আর এই যে মাঝখানে ফাঁকা জায়গা, চারিদিক দিয়ে কিন্তু অনেকগুলো রুম। রুমের সাথে সাথে যে বারান্দা আছে, এই জায়গাতে হাঁটতে কিন্তু এখন ভয় লাগতেছে, কারণ পাশে দেয়াল বা গ্রিল যা ছিল সবকিছুই কিন্তু এখন খুলে নিয়ে গেছে। খুলনার অনেক মানুষ হয়তো বা খুলনার এই শেখ বাড়ি কখনো দেখেনি বা ভিতরে ঢুকতে পারেনি, কারণ এটা অনেক সিকিউরিটি ছিল আর এখানে অনেক মানুষজন থাকতো। বিশেষ করে শেখ হাসিনা এবং শেখ বাড়ির যত আত্মীয় স্বজন আছে তারা কিন্তু এখানে বসবাস করতো। তাছাড়াও বিভিন্ন নেতা কর্মীরা বিভিন্ন সময় এখানে আসতো। তো এই যে রুমের ভিতর থেকে কিন্তু এখন আমরা সামনের দিকটায় চলে আসছি। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। এই সাইডে কিন্তু অনেকভাবে ভাঙা হয়েছে এবং অনেক মানুষজন এই জায়গায় আসছে। আর এই জায়গাতে কিন্তু একটা ওভারব্রিজের মতো আছে। সামনে থেকে গোল্ডেন গ্লাস দিয়ে অনেক সুন্দর ডেকোরেশন করা ছিল। এই যে সেই গোল্ডেন গ্লাস সব ভেঙে গেছে। এই পাশে একটা কিচেন ছিল, কিচেন কিন্তু সম্পূর্ণ পুড়ে গেছে। আর এই সাইডের যে বিল্ডিং গুলো ছিল এমন ভাবে পুড়ছে দেখে মনে হচ্ছে যে শত শত বছরের পুরনো এইসব বিল্ডিং। এই যে সিঁড়ি দিয়ে এখন আমরা ছাদে চলে আসতেছি। ছাদও কিন্তু অনেক সুন্দর করে টাইলস দিয়ে ডেকোরেশন করা আছে। এই জায়গা হয়তো বা বিভিন্ন ধরনের মিটিং করতো। ছাদেও কিন্তু ভাঙচুর হয়েছে। এই যে ছাদের এক সাইডের ইট কিন্তু খুলে গেছে দেখা যাচ্ছে। আর উপর থেকে কিন্তু এই যে শেখ বাড়ির সামনের ফ্রন্ট সাইডটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। ছাদের অন্য সাইডে গেলে আমরা বাড়ির ভিতর সাইডটা দেখতে পারবো। আর এই ছাদের এক পাশে কিন্তু অনেকগুলো রুম আছে। ছাদের এই সাইড থেকে বাড়ির ভিতরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। সব জায়গায় কিন্তু অনেক লোক ঘুরঘুর করতেছে, সবকিছুই ভাঙছে, তারা কিভাবে এগুলো দেখতেছে। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু একটা গুপ্ত জায়গা। এই জায়গায় যে কাঠ দিয়ে আটকানো ছিল, এর ভিতরে আলমারির ভিতর নাকি টাকা পাইছে। আর এই পাশে যে ওয়াশরুম আছে তার সামনে এখানে গ্লাস দিয়ে আটকানো ছিল, যার কারণে এটা একটা গুপ্ত জায়গা। তো যাই হোক, এগুলো দেখে এবার আমরা ছাদে চলে আসলাম। আবার এই শেখ বাড়ির পাশেই আর একটা বাড়ি আছে, সেই বাড়ি আগুন দিয়ে জ্বালায় দিছে। সেই বাড়িটা নাকি অন্য আরেকজনের ছিল, এটা নাকি শেখ বাড়িরা দখল করছে। এখানে পোস্টার দিয়ে সেই বাড়ির মালিকের নাম দিয়ে আছে। সম্পূর্ণ কিছুই আমি শুনছি। তো চলেন বাড়ির ভিতরটা আপনাদের দেখাই। এই বাড়ির ভিতরেও কিন্তু অনেক ভয়ঙ্কর ভাবে আগুন দেওয়া হয়েছে, সব গ্লাস টেলাস ভেঙে দেওয়া হয়েছে, সব গ্লাসের টুকরাগুলো আমরা মাটিতে দেখতে পারতেছিলাম। এই বাড়িটা মূলত একতলা, কিন্তু এর উপরতলায় ছাদের উপরেও কিন্তু অনেকগুলো রুম বানানো আছে, সেগুলো নাকি ভাঙছে। তো এই যে সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে এসে দেখলাম যে এই জায়গার রুমগুলো উপরের ছাউনি টাউনি সবকিছু কিন্তু ভেঙে দিছে। এত সময় বাড়ি সম্পর্কে যে তথ্যগুলো আপনাদের দিচ্ছি সবগুলোই কিন্তু লোক মুখে শোনা, কোনো কিছু আমি শিওর না। যাই হোক, এই খুলনা শেখ বাড়ি খুলনা ময়লাপোতা মোড়ের একদম পাশেই অবস্থিত।
খুলনার এই শেখ বাড়ি কে কে দেখছেন বা এই শেখ বাড়ির নাম শুনছেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।